বেলা বাজে বারোটা, বরমশাই খেয়ে চলে গেছে, আর আমি এখানে নিয়ে নিলাম একটু মুড়ি আর সিমুই। তো চলো এটা নিয়ে বসে বসে তোমাদের সাথে একটু গল্প করা যাক।
Morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। আমার সকালবেলা স্নান হয়ে গেছে, কিন্তু মাথা আঁচড়েছি, সিঁদুর পরিনি। আর যাই হোক, ওপরে গিয়ে জামা কাপড় মেলে ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি নিচে। আর এখন বাজে পৌনে বারোটা। বড়মশাই সিমুই মুড়ি খেয়ে চলে গেছে, আর আমিও নিয়ে বসে পড়লাম। মেয়ে কিন্তু এখনও ওঠেনি, মেয়ে ঘুমোচ্ছে। ওদিকে রান্না করবো দু রকমের মাছ, আর কালকের ওই শুটকির যে পাতায় করেছিলাম ওটা আছে, শাক ভাজাটাও আছে, আর একটা কিছু করবো, তাহলেই হয়ে যাবে আজকের মতন। তো এখনও শুরু করিনি, আগে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, পেটেই পুরো ছুঁচোই ডন দিচ্ছে। চলো খেয়ে নিই, তারপরে রান্না শুরু করবো। তো ভাত নামানো হয়ে গেছে, ভাতটা গড় দেবো। এদিকে এই যে সবজি কেটে নিয়েছি, আর এই যে ছোটো ছোটো এটাকে কি বলে, ছোটো মাছ আর কি, চুনো মাছ, সেই শুটকিটা ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে করব। গ্যাসে তেল বসিয়ে দিয়েছি, রসুন দিয়েছি, একটু একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দেবো এবার। এখানে এটার জন্য এরকম সবজি কেটেছি, দেখো বেগুন, ডাঁটা, বরবটি, আলু, ঠিক আছে, আর একটা কচু আছে, ব্যাস আর কিছু নেই। এখানে তিন রকমের মাছ আছে, ইলিশ মাছ আছে, এটা হচ্ছে আগের দিনের ওই রুই মাছটা আর কি, আর এখানে আছে দেখো দুটো পার্শে মাছ। তো এই মাছগুলো পার্শে মাছ দুটো ভাজা রাখবো, আর বাদ বাকি এইগুলো হচ্ছে সর্ষে পোস্ত করবো। এই যে সর্ষে পোস্ত বেটে নিয়েছি।
তো ইলিশ মাছটা ভাজবো বলে প্রথমেই কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, আর এই দেখো মাছে আমি আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো চলো এবার ইলিশ মাছগুলো তেলে দিয়ে দিই। ইলিশ মাছগুলো ভেজে এটাতে করবো সর্ষে পোস্ত, তারপরে আমি ওই রুই মাছটা করে নেবো। তো যাই হোক, আমার এই মাছটা উল্টা পাল্টে ভেজে নিই। আবার দেখো তেল দিয়ে দিয়েছি, আর ওই মাছটা কিন্তু আমার নামানো হয়ে গেছে। দিয়ে এবার রুই মাছটা বসিয়ে দিলাম।
তো এখানে আছে ভাত, আর এখানে এই যে ওই যে তাজা রুই মাছের যে তিন পিস ছিল ওইটা সর্ষে পোস্তই করেছি। এখানে ইলিশ মাছের তেলটা রয়েছে, আর এখানে এই যে ইলিশ মাছটাকেও সর্ষে পোস্ত করেছি। এখানে আছে এই যে পার্শে মাছ ভাজা, এখানে আছে শাক ভাজা, আর এখানে আছে আগের দিনের শুটকিটা, আর এখানে আছে এই যে যে তরকারিটা করলাম সব কিছু দিয়ে সেই তরকারিটা। তো আজকে অনেক কিছু আছে লাঞ্চে। বন্ধুরা এখন বেজে গেছে পৌনে দুটো, তো আমার স্নান টান সব হয়ে গেছে, আর তোমাদের সাথে তো লাঞ্চ শেয়ার করেই দিয়েছি। আর আজকে যেহেতু মিষ্টুকে পড়াতে আসবে, খুব তাড়াহুড়ো রয়েছে, তো চলো খেতে বসে পড়ি। আর আর একজনেরও হয়ে গেছে, বলছে মা খেতে দাও খেতে দাও। আসলে সকাল থেকে তো কিছু খাইনি, ওরও খিদে বেশি পেয়ে গেছে। আর বড়মশাই কালকে তো খেয়ে উঠতে পারিনি, চলে এসছে, আর আজকে হয়তো আসবে না এখন, কারণ আজকে কাজের চাপ আছে সেটা আমি জানি। তো চলো আর দেরি করবো না, খেয়ে নিই, পরে আবার আসছি। এই যে আরে চলো খেয়ে নিই। হ্যাঁ, বড়মহাশয়কে গুছিয়ে গাছিয়ে খেতে দিয়েছি, ইলিশ মাছের তেল দিয়েছি, শাক ভাজা দিয়েছি, মাছ ভাজা দিয়েছি, শুটকি মাছের বড়া দিয়েছি, এই তরকারিটা দিয়েছি, আর এদিকে ইলিশ মাছের সর্ষেটা দিয়েছি। তো চলো বড়মহাশয় চলে এসছে, খেতে বসে পড়বে। না বসো। মাছটা ভালো ছিল জানো?
মাছটা ভালো তো, তোমাকে বলে এটা নিয়ে যা।
হ্যাঁ মাছটা খুব ভালো। হুম হুম কী দেবো বলো?
হুম, হ্যাঁ, লবণ আর কাঁচা লঙ্কা।
লবণ দিচ্ছিলাম। বাবা একটা লঙ্কা দে ফ্রিজ থেকে বাবাকে।
খাওয়া দাওয়া হলো, বড় মশাইকে খেতে দিলাম, এদিকে মেয়ের লেবু মাত্র কাটলাম, এদিকে মাছটা চলে এসছে। এই হয় সোমবার শুক্র। তো চলো কেটে ফেলেছি যখন, খেয়ে নেবে, অসুবিধা হবে না। চলো ওকে দিয়ে দিই।
তো এদিকে তো মাছটা চলে এসেছে তোমাদের বললাম। তো যাই হোক, এটা ঠান্ডাও রয়েছে, একটু রেখে দিই ঢেকে, পরে খাবে। আর এখন কিন্তু প্রায় পৌনে পাঁচটা বাজে, মাস্টারকে দিয়ে দিলাম একটু সিমুই আর একটু মিষ্টি। আর বড় মশাই খেতে চেয়েছিল আম, তো ওর জন্য একটা আম কেটে নিলাম, নিয়ে ঘরে চলে আসলাম দুজন মিলে খাবো বলে। কিন্তু আমটা না একটুও ভালো লাগেনি আমার, কীরকম সাদা সাদা দেখতে। তো আমার বড় মশাই বললো এই আমগুলো না এরকমই হয়। তো যাই হোক ওকে খেতে দিলাম, ও তো খেয়ে বলছিলো বেশ ভালোই লেগেছে, কিন্তু আমার না ভালো লাগেনি। তাই ওকে বারবার বলছিলাম কি ও কেমন লাগছে, কি কেমন লাগছে। যাই চলো এটা আমটা বসে বসে খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পাঁচটা কুড়ি। রান্নাঘরে এলাম, এই যে চা বসিয়েছি। আর দেখো বড়মশাইয়ের বায়না হচ্ছে চিড়ে ভাজা খাবে, তো শুকনো চিড়েই আর কি একটু লবণ দিয়ে ভাজতে বললো, ভাজলাম। এই চা বসিয়েছি, চাটা হলে চা খাবো। আর আজ উল্টো রথ, তো সবাইকে উল্টো রথের অনেক শুভেচ্ছা। দাঁত তুলতে যাবো আজকে, ভয় ভয় করছে এবার আমার, কেননা এই জায়গাটা তো গর্ত হয়েই গেছে, মানে দাঁতের ওপরটা ভেঙে গেছে, শিকড়টা রয়ে গেছে। এই তো চলো চাটা করে দিয়ে নিয়ে নিয়ে আমার চা রেডি। বাবা চিড়ে ভাজাটা নে তো, চলো দিয়ে দিই। বাবা গো মা গো, বলার কি হয়েছে, গরম লাগছে। এ নাও, ও দাঁতে ব্যথা করছে। এটা তোমার, এটা মেয়ের।
এই নাও খাও।
এই যে নাও তোমার চিড়ে ভাজা, দেখো পছন্দ হয়েছে নাকি? ঠিক আছে এরমই তো। চলো চাটা খেয়ে নিই। হ্যাঁ আমার ভয় করছে। এটা সেই ডাক্তার, যে ডাক্তার তুমি বলছিলে না তুললে দাঁত ইয়ে হয়ে যাবে,
এটা মোলার, মোলারের দাঁত। মানে তিনটে দাঁত থাকে, এটাকে মোলারের দাঁত বলে।
মেন দাঁত
তোমার তো দাঁতটা নেই,
কি করে শেকড় আছে,
ওইটুকুনি আছে, ওতে আর কি হয়?
ছিল। ইভিনিং বন্ধুরা, পৌনে সাতটা বাজে, রেডি হয়ে নিলাম, যাচ্ছি রথের মেলায় যাবো, একটু সোনার দোকানে যাব, তারপরে যাবো দাঁত তুলতে। তো মনটা খুব খারাপ গো, মানে প্রচণ্ড ভয় লাগছে। যাই হোক, এক মুঠো এক মুঠো ভাত খেলাম, ঠিক আছে।
আরে কিচ্ছু হবে না, ভয় পেও না।
আর সমস্ত কাজকর্ম করে রেখে গেলাম, মানে বাসন টাসন ধুয়ে দুধ গরম করে সব কিছু করে রেখে গেলাম। চালটাও মেপে রেখে গেছি, ওরা বাবা মেয়ে তো খাবে, মাছের ঝোল কড়াই আছে, তরকারি আছে, ওরা ওই দিয়ে খেয়ে নেবে। আর আমি ওই এক মুঠো ভাত ছিল ওটাই খেলাম। তো চলো এখন যাই, ভয় করছে, খুব ভয়। যাই হোক চলো দাঁত তুলে আসবো, কোনো কথা তো আর বলতে পারবো না। আজকের ভিডিওটা তো মিষ্টু কন্টিনিউ করবে।
আমরা বেরিয়ে গেছিলাম আর এই দাদার সঙ্গে দাঁত তোলার ব্যাপারে একটু আলোচনা করে নিলাম, দিয়ে এই যে বেরিয়ে গেছি। প্রথমেই যাবো রথের মেলা, এই গেটটা তোমাদের দেখিয়ে দিলাম, এর আগেও একদিন দেখিয়েছিলাম, আবারও দেখিয়ে দিলাম। তো একটু রথের দড়ি ধরে টানাটানি করে চলে যাব বাজারে। বাজারে যাব হচ্ছে প্রথমেই যাব সোনার দোকান। আর এই যে রথের দড়ি থেকে একটু টানাটানি করে নিলাম, একটু প্রসাদ নিয়ে নিলাম।
দিয়ে একদম চলে এসেছি।
আসছি সোনার দোকানে। সোনার দোকানে কাজ, আরে যে কাজের জন্য এসেছিলাম সে কাজ হয়নি। যাই হোক দশ মিনিট বসে কাজটা কমপ্লিট করে নিয়ে এই দেখো চলে এসেছি আমরা ডাক্তারখানায়। ডাক্তারখানায় আসলাম, ডাক্তারবাবু তো ভেতরে ভিডিও অ্যালাউ করে না, তো যাই হোক আজও করতে দেয়নি। তো এখানে কিছুক্ষণ বসার পরে অবশ টবশ করে নেওয়ার পরে দাঁত তোলা পুরো কমপ্লিট। দেখো আমার ভালো মুখ নিয়ে ঢুকলাম, গাল ফুলিয়ে বেরিয়ে চলে আসলাম।
যাই হোক, এখান থেকে মেয়ের জন্য নিয়ে নেওয়া হলো মোমো। মোমো নিয়ে একদম চলে এসেছি ফুলিয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। হ্যাঁ, ইঞ্জেকশান লিখেছে তো, তাই এখান থেকে ইঞ্জেকশানটা করে নেবো। তো যাই হোক, এই দেখো আমাদের এটাই হচ্ছে হসপিটাল। এর আগেও তোমাদের দেখিয়েছি, আজও দেখিয়ে দিলাম। তো এখান থেকে ইঞ্জেকশান করা হয়ে গেছে। আর আমার গাল ফোলা ওষুধ নিয়ে চলে আসলাম বাড়িতে। এই যে ওর বাবা খেতে বসে পড়েছে মোমো, আর মেয়ে কিন্তু এখনও বসেনি। ওর বাবা খেয়ে বেরিয়ে গেল, এবার মেয়ে বসেছে মোমো। তো যাই হোক, একটু স্টাইল স্টুইল করে ভিডিও করে নিল। আর এই দেখো আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে, নিজে সুজি করবো আর ওদের ভাত বসাবো বলে। তো চলো সমস্ত কিছু কমপ্লিট, ডিনার তো হয়ে গেছে, ওরা ভাত খেয়েছে, আমি একটু সুজি খেয়েছি। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।